গাড়ির সমস্যার জন্য আর গাড়ি বের করা পাচ্ছি না, ক- কি সমস্যা যে হলো।
কিরে শুভ, গাড়ি বাইর করিস না এখনো?
ও ভাই, আপনি ভাই, এ গাড়ির চারটা ব্যাটারির মধ্যে তিনটা ব্যাটারি ড্যামেজ হয়ে গেছে, আবার গাড়ির কুম্বাটি শব্দ হচ্ছে, বলেন না।
গাড়ির শব্দ হচ্ছে? আচ্ছা, ব্যাটারি ড্যামেজ হতে সমস্যা নাই, শব্দ হচ্ছে। তুই এক কাম কর, গাড়ি গ্যারেজত লিয়ে যা, আমি গ্যারেজত ফোন করে বলে দিচ্ছি, যা যা কাম আছে কর, আমি গ্যারেজের টাকা দিয়ে দেবো না, তোর টাকা দেওয়া লাগবে না। আর আজকে ওই যে দিনের টাকা কালকেরটা তুই দিসনি, আর সন্ধ্যের দিক দেখা করি, ওই দিনের টাকাটা আজকে দিয়ে দিস.
আচ্ছা ভাই, একটা কথা ছিল আপনার সাথে।
কি কথা ছিল ক, তাড়াতাড়ি ক।
আমার একটা ছোট ভাই আছে বুঝছেন, তার বেকার বসে আছে, আপনি একটা টাকা অটো কিনে দেন না, তাই চলা।
হ্যাঁ, অটো তো আমি এখন কিনবো না রে, আমি একটা পিক আপ কিনবো। ওই পিক আপ কি চালাবার পারবি নি?
হ্যাঁ ভাই, ওই সবই চলন পারে।
আর তুমি যদি চালাবার পারে তাহলে আর আমার সাথে দেখা করবে কইস, আমি দুই একের মধ্যে একটা পিক আপ কিনবো। তামিম করি, তামিম এক দেখছিলু
না ভাই, সকাল থেকে তো তার কোনো খোঁজ খবর নেই।
এই ছেলেটা অটো ভ্যান কিনে দেন, দুই দিন হয়ে গেল কোনো টাকাও দিচ্ছে না, দুই দিন দেখাও হচ্ছে না। আচ্ছা, আমার সাথে দেখা হলে আমার সাথে না দেখা করবে করছো। তাহলে তাহলে তুই গাড়ি লাগে গ্যারেজত যা, আমি গ্যারেজত ফোন করে দিচ্ছি।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা।
ট্যাংরা প্যাংরা কোথায় যায়, কি ক্ষমতা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে রেজওয়ান, কি অবস্থা?
এই তো ভালো, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কাছে একটা টাকা নাই, ইনকে একটা মেশিন কেন কিছু একটা টাকা দেন তো।
আমি তো তোর টাকা পয়সা ধার দেওয়া পারবো না রে, তবে একটা উপায় আছে। তুই কি রাজি দুদিন থাকিস তাহলে সেই উপায়টা তোকে বলতে পারি।
বলেন।
এক কাম কর, আমি এই মেশিনটা আজকে আমি কিনে লিয়ে আনো, এই মেশিনই তুই লে।
এই এই মেশিন কেনা তো আমার কাছে ইনকে টাকা নাই।
আরে তোর থেকে কি টাকা চাচ্ছি, তোর টাকা দেওয়া লাগবে না রে পাগলা। তুই এক কাম কর, এই মেশিন তুই সারাদিন চালাবো, আমার মেশিন আমারই, যা লাভ হবে অর্ধেক অর্ধেক ভাগ, তোর অর্ধেক আমার অর্ধেক। তুই কি রাজি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আয় মেশিন লে। আচ্ছা তাহলে আজকে থেকে ঠিক মতো চলা, যা লাভ হবে অর্ধেক তোর অর্ধেক আমার। যা।
আসসালামু আলাইকুম ভাই, আপনি সকাল থেকে খুঁজিচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম। আমার থেকে যেন খুঁজেছে তুই রে।
আচ্ছা ভাই, আমাদের এলাকার মধ্যে আপনি ধনী ব্যক্তি, আপনি কম বয়সে এত সফলতা অর্জন করলেন কিভাবে? আমাদের কিছু কিছু একটা বুদ্ধি দেন আমাদেরকে, আমরাও যাতে সামনের দিকে আগা- আগাইতে পারি।
কি বুদ্ধি দেবো রে ক, তুই পরিশ্রম কর তাহলে সফলতা অর্জন করবো। আমি পরিশ্রম করছি তাই আমি সফলতা অর্জন করবো। তুই পরিশ্রম কর।
পরিশ্রম তো আমরা সবসময় কর- করে করতেছি, পরিশ্রমের উপরে পুরো আছি আমরা।
পরিশ্রম করলে লাইন মতো পরিশ্রম করা লাগবে, বুঝছো? আমার দেখ আমি পরিশ্রম করছি, আর একটা জিনিস মনে রাখা লাগবে, টাকা দিয়ে টাকা ধরা লাগবে। আচ্ছা, তোর কাছে এখন যদি পঞ্চাশ হাজার টাকা থাকে তাহলে তুই কি করবো?
আমার কাছে পঞ্চাশ হাজার টাকা থাকলে, পঞ্চাশ হাজার টাকা থাকলে আমি আইফোন কিনবো নি।
আচ্ছা, ধর না তুই আইফোন কিনবো, এখন ধর তোর কাছে দেড় লাখ টাকা আছে, তাহলে তুই কি করবি?
আমার কাছে দেড় লাখ টাকা আছে, তাহলে আমি একটা নিউ মডেলের একটা নতুন বাইক কিনবো নি।
এই যে তোকে চিন্তা ধারারই সমস্যা, এই জন্য তোরা সফলতা অর্জন করতে পারিস না, বুঝছো? তোর চিন্তা ধারার এই সমস্যা, এই জন্য তোরা সফলতা অর্জন করতে পারিস না। কারণ দেখ, তোর কাছে তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা আছে, তুই করছিস আইফোন কিনবো। তোর কাছে দেড় লাখ টাকা থাকলে তুই করছিস মোটর সাইকেল কিনবো। এরকম শখ আহ্লাদ তো আমারও আছিল। আমি কি পারলো না একটা ফোন কেনা, একটা হোন্ডা কেনার, একটা মোটর সাইকেল কেনার শখ তো সবগুলোই থাকে, কিন্তু তোদের চিন্তাধারা খারাপ।
চিন্তাধারা খারাপ মানে বুঝলাম না ঠিক মতো, আপনি কি খবর যাচ্ছেন একবার খুলে মেলে পান তো।
চিন্তাধারার সমস্যা কি তো বুঝই। এরকম স্বপ্ন কিন্তু আমারও আছিল, কিন্তু আমি এই স্বপ্ন কিন্তু পূরণ করিনি। আমার কাছে টাকা ছিল এক লাখ বিশ হাজার, ওই টাকাতে আমি কি করছি, অটো গাড়ি কিনে দিছি, ইজি বাইক কিনে ভাড়াই দিছি। তারপরে সে থেকে কিছু টাকা এলো, একটা সিএনজি কিনলো। এখন আল্লাহ দিলে ধর আমার এখন বিশটা সিএনজি আছে। তারপরে ধর কিছু টাকা পয়সা করলাম, জমা জমে কিনে রাখলাম। এখন তো এই আইফোন, এই মোটর সাইকেল যদি আমি কিনলো নি, তাহলে কি আমি এই পর্যায়ে আসতে পারলো নি? সেজন্য করতে চিন্তাধারা পরিবর্তন কর। আর তোর কাছে বর্তমানে ক্যাশ আছে কয় টাকা?
আমার কাছে ক্যাশ আছে ষাট হাজার টাকা লাগা।
আচ্ছা, সেই টাকাটা কি করছিস তুই?
কাছে আছে হচ্ছে ষাট হাজার টাকা। সেই ষাট হাজার টাকা একবার গোটালে আমি সব শুদ্ধ এলিয়ে ব্যাংক থুয়ে দিছি।
ব্যাংকত যে তুই এই ষাট হাজার টাকা থুসু, সেটা আগে বিয়াচ্ছে, মাস শেষে কি তোকে লাভ দিচ্ছে? কয় টাকা করে লাভ দেয়?
না, কোনো লাভ দেয় না, এমনি থুয়ে দিছি, একখানটি আছে তো তাই।
তাহলে এই টাকা তুই ফেলে থুসু, লাভটা কি দেখো? তুই ব্যাংকে এগেলেই তোকে মন মানসিকতার সমস্যা, যার কারণে তোরা বড় হতে পারিস না। এই টাকাটা ধর তোর একটা বুদ্ধি দিই, ধর তোর কাছে পাঁচ লাখ টাকা আছে, তুই কি করলু সেই টাকা লিয়ে যে ব্যাংক থুয়ে দিলি, দশ বছর পরে ওই টাকা কি কোনো উন্নতি হবে? ওই টাকা কি বাড়বি? বাড়বি না। কিন্তু তুই যদি এই পাঁচ লাখ টাকা দেয়া একটা যদি জমিও কিনে ছিল নি, বা যদি জমি কিনে থুস, সেই জমি কিন্তু পাঁচ দশ বছর পরে ওই জমির দাম কিন্তু তাও বিশ লাখ টাকা হবে, তাও কিন্তু টাকা বাড়বি। আর জমি না কিনলে তুই ব্যবসা বাণিজ্য কর, টাকা ফেলে থুয়ে, টাকা পকেট থুয়ে, ঘরত থুয়ে টাকা ব্যাংক করতে করে লাভ নাই। টাকা খাটাতে হবে, টাকা খাটা, যে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠানে খাটা। আর শখ আহ্লাদ সবারই আছে, আইফোন মোটরসাইকেল না কিনে একটা ব্যবসা বাণিজ্য কর। আজ কিছু কিছুক্ষণ তুই কষ্ট কর, কিছুদিন কষ্ট কর, তোর শখ আহ্লাদ সবকিছু ভুলে একটা ব্যবসা বাণিজ্য লাগা। আস্তে আস্তে যখন বড় হবো তখন তোর শখ এমনি পূরণ হবে, তখন একটা মোটরসাইকেল কেনে, তুই প্রাইভেট কার চড়ে ঘুরবো। আমার সেই অ্যাবিলিটি আছে প্রাইভেট কার কেনার মতো, কিন্তু আমি কিনি না। ও দরকার কি আমার? আমার দেশ টাকা আছে সেটা দিয়ে আমি আর একটা ব্যবসায় লাগাচ্ছি। এই জন্য আমার আর আল্লাহ দিলে আমি এখন ভালো পজিশনে আছি, তোরাও এই কাজই কর, বুঝছিস আমার কথা?
ও ভাই, এবার বুঝতে পারছি, আপনার মতো কেউ তো আর এভাবে বুঝায়নি, বুঝছেন? আপনার কথা ঠিক, টাকা খালি থুয়ে কোনোদিন বড় হওয়া যায় না। এবার থেকে টাকা যে কয় টাকাই থাক, আপনার মতো খাটানোর চেষ্টা করব।
আমাদের সমাজে এরকম হাজারো ছেলেপেলে আছে যারা মনে করে তাদের ভবিষ্যৎ এমনি এমনি চলে আসবে। তারা কোনো কঠোর পরিশ্রম করে না, কোনো কিছু চিন্তা না করে শুধু বসে থাকে, খায়, ঘুরে ফেরে। এই তাদের মেন্টালিটি পরিবর্তন করতে হবে। তাদের কাছে সামান্য কিছু টাকা আসলে তারা মনে করে এই টাকা দিয়ে আগে শখ পূরণ করি। কেরে ভাই, এই শখ তো কিছুদিন পরেও পূরণ করা যাবে। কারণ এখন যদি তুমি শখ পূরণ করো, তোমার কাছে কিছু টাকা আছে সেটা শেষ, আর তুমি সেই টাকাতে যদি শখ পূরণ না করে যদি কোনো একটা ব্যবসায় লাগাও তাহলে তোমার ভবিষ্যৎ উজ্জ্বল। আস্তে আস্তে এমন একদিন আসবে ওই শখ পূরণ করার তিন ডবল টাকা তোমার কাছে থাকবে। তো যাই হোক, সবাই টাকা ব্যাংকে ফেলে না রেখে, বাসায় ফেলে না রেখে, অপচয় না করে ব্যবসা বাণিজ্যই খাটান, তাহলে আশা করি সবার সফলতা অর্জন হয় করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।